আসসালামু আলাইকুম, welcome to my channel Shokher Potissobi. আজকে আমি আপনাদের আমার ভিডিওতে কোন সুতা দিয়ে কোন কাজ করলে ভালো হবে সেটি আমি বলে দিব। প্রথমে আসি নয়তার। নয়তার সুতা দিয়ে আপনারা যে কোনো ধরনের table mat, cushion cover, baby neck, যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন। নয়তার সুতাটা খুব নিখুঁত হয়, যার কারণে কাজগুলো খুব সুন্দর হয়। নয়তার সুতা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এখন আসি মালাইকট। মালাইকট দিয়ে আপনারা ব্যাগ, জুতা, টেবিল ম্যাট বানাতে পারবেন। তবে ব্যাগের জন্য পারফেক্ট একটি সুতা, গ্লেজি সুতা, মালাইকট সুতা। তিন তার সুতা দিয়ে আপনারা নামাজের টুপি বানাতে পারবেন। সুতার কাজগুলো খুব নিখুঁত হয় এবং চিকন সুতা কাজগুলো খুব ফুটে, যার কারণে আপনার টেবিল ম্যাট বানাতে পারবেন, কিন্তু অনেক সময় সাপেক্ষ, যার কারণে নয়তার সুতা দিয়ে তিন তার সুতা দিয়ে শুধু আমরা টুপি বানাই, ম্যাট বানাই, যে কোনো কাজ করা যাবে। বেবি ড্রেস, বেবি নেক সবই করা যাবে তিন তার সুতা দিয়ে, কিন্তু সুতাটা একটু বেশি চিকন। টুপি বানানোর জন্য পারফেক্ট, অনেক সফট একটি সুতা। এখন আসি উল সুতা। উল সুতা দিয়ে সামনে শীত আসছে, আপনারা শীতের জন্য টুপি বানাতে পারবেন, মাফলার বানাতে পারবেন। শীতের জন্য টুপি, মাফলার সব কিছু আপনারা বানাতে পারবেন। এখন সামারিয়ান সুতা। সামারিয়ান সুতা দিয়ে আপনারা টেবিল ম্যাট, ব্যাগ বানাতে পারবেন। অ্যাক্রিলিক উল, অ্যাক্রিলিক উল দিয়ে আপনারা শাল পারফেক্টভাবে বানাতে পারবেন। সুতাটা খুব পাতলা, যার কারণে সুতাগুলো সুন্দর হয় এবং বেশি ভারী হয় না কাজটা। আমি একটি শাল করছি অ্যাক্রিলিক উল দিয়ে। আর আপনারা বিভিন্ন সুতা ম্যাচ করে এরকম গ্রানি স্কোয়ার করতে পারেন। গ্রানি স্কোয়ার দিয়ে আপনারা baby dress, neck, bag, mat যে কোনো জিনিস করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের যতটুকু জানি ততটুকু জানানোর চেষ্টা করেছি। আশা করছি সবাই ভালো লাগবে। ভালো ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।